স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। পরীক্ষা স্থগিত করছে না, নজরদারি থাকবে, জানালেন বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মা। একজন দাগি অযোগ্যও যেন পরীক্ষায় বসতে না পারে সেটা নিশ্চিত করতে নির্দেশ সর্বোচ্চ আদালতের। কোথাও কোনো অনিয়ম হবে না, আশ্বাস এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
এসএসসি নিয়োগ মামলায় ভর্ৎসনার পরদিনই সুপ্রিম কোর্টে কিছুটা স্বস্তি পেল রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। এসএসসির পরীক্ষায় স্থগিতাদেশ দিল না সর্বোচ্চ আদালত।
পুনর্নিয়োগ পরীক্ষা কোনোভাবেই স্থগিত বা বিলম্বিত করা হবে না, এমন নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ আজ এই নির্দেশ দিয়েছে। পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনকে কড়া নির্দেশ, কোনোভাবেই যেন অযোগ্যরা পরীক্ষায় বসতে না পারে।
অর্থাৎ নির্ধারিত দিনেই হবে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা। শুক্রবার মামলার শুনানিতে বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মা স্পষ্ট জানিয়েছেন, পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, তাই আর কোনো স্থগিতাদেশ বা বিলম্ব হবে না। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চের মন্তব্য, পরীক্ষা স্থগিত করছি না, নজরদারি থাকবে। এদিন মামলাকারীদের আইনজীবীরা আশঙ্কা প্রকাশ করেন, অযোগ্যদের পরীক্ষায় বসানো হতে পারে। শূন্য পদের হিসেব নিয়ে ধোঁয়াশা রয়েছে বলেও সওয়াল করেন তারা। পাল্টা এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, মোট পাঁচ লক্ষ আবেদন এসেছিল, অযোগ্যদের নাম বাদ দেওয়া হচ্ছে জানিয়ে কোথাও কোনো অনিয়ম হবে না বলে আশ্বাস দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপরই মামলাকারীদের আইনজীবীদের আশ্বস্ত করে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চের মন্তব্য, এমন কিছু হবে না, ভরসা রাখুন, সবকিছু আমরা নজরে রাখছি। এর আগে সুপ্রিম কোর্টের নির্দেশে আবেদনের সময়সীমা দশ দিন বৃদ্ধি করা হয়েছিল। এদিন সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে, যারা অনলাইনে আবেদন করতে পারেননি তারা দোসরা সেপ্টেম্বরের মধ্যে হার্ড কপি জমা দিতে পারবেন। সাত ও চোদ্দই সেপ্টেম্বর নিয়োগ পরীক্ষা নেওয়ার ঘোষণা করেছে এসএসসি। সুপ্রিম কোর্টের নির্দেশে এখন স্বচ্ছভাবে পরীক্ষা নেওয়াই স্কুল সার্ভিস কমিশনের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। রাজীব চক্রবর্তীর রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।